সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট সকালের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব বাংলাদেশের স্থিতিশীলতা ফেরাতে অবৈধ ইউনূসের পদত্যাগ ও আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নির্বাচনে অংশগ্রহণ। জানিয়ে দেব দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল ছিল তথাকথিত স্বর্ণযুগ, বাস্তবে দুর্নীতি, জঙ্গিবাদ ও রাষ্ট্রীয় ব্যর্থতার কাল। এদিকে আসন্ন নির্বাচনী ডামাডোলের মধ্যে চট্টগ্রামের সহিংসতা বাড়ছে, গত চার মাসে বাইশ খুনেরও বেশি। জানিয়ে দেব জামাতে ইসলামী মনোনীত পদপ্রার্থী শিশির মনিরের জন্য ভোট চাইছেন সুনামগঞ্জ জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি, থাকছে বিস্তারিত। এদিকে চাঞ্চল্যকর তথ্য, ঝালকাঠিতে বিক্রির জন্য মজুতকৃত চোলাই মদসহ জিয়া মঞ্চের সভাপতি আটক, থাকছে বিস্তারিত। সর্বশেষ জানিয়ে দেব অবৈধ ইউনূসের শাসনামলে তরুণদের জঙ্গিবাদ ও মাদকের দিকে ঠেলে দিতে ধ্বংস করা হচ্ছে ক্রীড়াঙ্গন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে আসন্ন নির্বাচন সামনে রেখে বাংলাদেশের স্থিতিশীলতা ফেরাতে অবৈধ ইউনূসের পদত্যাগ ও আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করতেই পাঁচ দফা ঘোষণা দিলেন বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অবৈধ সহিংস প্রশাসনের প্রধান হিসেবে অভিযুক্ত করেন। বক্তব্যে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের দখলদার, অর্থ পাচারকারী এবং ক্ষমতালোভী বিশ্বাসঘাতক হিসেবে বরাবর উল্লেখ করেন। শেখ হাসিনা বলেন, বাংলাদেশ আজ ধ্বংসের কিনারায় দাঁড়িয়ে আছে। তিনি অভিযোগ করেন যে দেশে বর্তমানে একটি বিশাল কারাগার এবং একটি বধ্যভূমি, এটা মৃত্যুর উপত্যকায় পরিণত হয়েছে। মানবাধিকার পদদলিত হচ্ছে, সংবাদপত্রের স্বাধীনতা বিলুপ্ত হচ্ছে এবং নারী ও সংখ্যালঘুদের উপর সহিংসতা ছড়িয়ে পড়ছে বলে তিনি দাবি করেন। সতর্কভাবে সাধারণ ষড়যন্ত্র হিসেবে বর্ণনা করে শেখ হাসিনা বলেন, সেই দিন থেকেই বাংলাদেশের গণতন্ত্র নির্বাসনে গিয়েছে। তার মতে বর্তমান দেশের আইন শৃঙ্খলা কোনো অস্তিত্ব নেই এবং মব ভায়োলেন্স, লুটতরাজ ও চাঁদাবাজিতে রাজধানী থেকে গ্রাম পর্যন্ত জিম্মি হয়ে পড়েছে। এর পেছনে তিনি উগ্রবাদী গোষ্ঠী ও বিদেশি স্বার্থকে দায়ী করেন। শেখ হাসিনা দাবি করেন, ডক্টর ইউনূস জাতীয় সম্পদ ও কৌশলগত স্বার্থ বিদেশি শক্তির হাতে তুলে দিয়ে বাংলাদেশকে একটি বৃহত্তর আঞ্চলিক সংঘাতের দিকে ঠেলে দিচ্ছেন। এবং তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, সাংবাদিক ও আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা বন্ধ ও বিচার বিভাগের নিরপেক্ষতা ফিরিয়ে আনবেন। গত এক বছরের ঘটনাবলী তদন্ত জাতিসংঘকে একটি নতুন ও নিরপেক্ষ তদন্ত পরিচালনা করতে হবে। সবশেষে তিনি আওয়ামী লীগ বাংলাদেশের গণতন্ত্রের একমাত্র বৈধ অভিভাবক হিসেবেই পরিচিত এবং দাবি করেন, মুক্তিযুদ্ধের পক্ষে শক্তিকে সংবিধান পুনরুদ্ধার ঐক্যবদ্ধ আহ্বান জানান তিনি। শেখ হাসিনার ভাষণে এক পর্যায়ে ইউনূসকে কোনো আসন কোনো আসনে তার বিরুদ্ধে লড়াই করার চ্যালেঞ্জও জানান বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা। তিনি সর্বশেষ হুঁশিয়ারি দিয়ে বলেন, বাংলাদেশ আজ এই প্রান্তে এসেছে আওয়ামী লীগের কারণে। আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল, উন্নয়নের রোল মডেল হিসেবে পরিচিত আওয়ামী লীগ। আওয়ামী লীগ ছাড়া নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয় এবং আওয়ামী লীগকেই নিয়ে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন দেওয়া উচিত।
এদিকে দুই হাজার এক ও দুই হাজার ছয় সাল ছিল তথাকথিত স্বর্ণযুগ, বাস্তবে দুর্নীতি, জঙ্গিবাদ ও রাষ্ট্রীয় ব্যর্থতার কাল। বিএনপি সরকার দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল এই সময়কালে কেউ কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাদেশকে স্বর্ণযুগ হিসেবে উপস্থাপন করার চেষ্টা করছে, কিন্তু ইতিহাস ও পরিসংখ্যান বলছে ভিন্ন কথা। এই পাঁচ বছর ছিল দুর্নীতি, জঙ্গিবাদ, রাষ্ট্রীয় ব্যর্থতা এবং গণতন্ত্রে ধ্বংসের এক ভয়াবহ অধ্যায়। এই সময়ে বাংলাদেশে টানা পাঁচবারে বিশ্বে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়। এটি কোনো রাজনৈতিক বক্তব্য নয়, বরং ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি এর প্রকাশিত রিপোর্ট। বিস্ময়ের বিষয় হলো, যে সময় বিএনপির ঘনিষ্ঠ বলে পরিচিত গণমাধ্যম Prothom Alo নিজেই এই প্রতিবেদন গুরুত্বের সঙ্গে প্রকাশ করেছিল। হাওয়া ভবন পরিণত হয়েছিল রাষ্ট্রের অঘোষিত ক্ষমতা কেন্দ্র, যেখানে সাংবিধানিক প্রতিষ্ঠান নয় বরং পরিবার কেন্দ্রিক প্রভাব ও দুর্নীতি রাষ্ট্র পরিচালনা নিয়ামক হয়ে উঠেছে। দুই হাজার চার থেকে একুশে আগস্ট গ্রেনেড হামলা ছিল বাংলাদেশের ইতিহাসে বিরোধী রাজনৈতিক নেতৃত্ব নিশ্চিহ্ন করার সবচেয়ে নৃশংস রাষ্ট্রীয় ষড়যন্ত্র। শেখ হাসিনাকে হত্যার উদ্দেশ্যে চালানো এই হামলায় চব্বিশ জন নিহত এবং পাঁচশো জনের বেশি মানুষ আহত হয়েছিলেন। নির্বাচনী ডামাডোলের মাঝেই চট্টগ্রামের সহিংসতা বাড়ছে, চার মাসে বাইশ খুন। চট্টগ্রামের ষোলোটি সংসদীয় আসন, মোট ভোটার সংখ্যা প্রায় ছয়ষট্টি লাখ, ভোটকেন্দ্র প্রায় দুই হাজার। নির্বাচনী ডামাডোলের মাঝেই চট্টগ্রাম সহিংসতা ও অপরাধের ঘটনায় বেড়েই চলেছে। জনমনে দেখা দিয়েছে উদ্বেগ। হত্যা, অপহরণ ও অস্ত্রবাজি সহ অপরাধমূলক ঘটনায় ভোটের সুষ্ঠু পরিবেশ নিয়ে শঙ্কায় প্রার্থীরা। কেউ কেউ নিরাপত্তা নিয়ে উদ্বেগ জানিয়ে নির্বাচন কমিশনকে পরিস্থিতি স্বাভাবিক রাখতে সামন্তিক এবং সমন্বিত ব্যবস্থার আশ্বাস দিয়ে প্রশাসন। স্থানীয়রা বলেছেন, নির্বাচনী উত্তাপের মাঝে মিরসরাই, রাউজান, ফটিকছড়ি, সাতকানিয়া মহানগরের বাইরে এলাকাগুলোতে আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত নাজুক অবস্থায়। পুলিশ সদর দপ্তরের সূত্র বলছে, সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত চট্টগ্রাম মহানগরীতে খুনের ঘটনায় ঘটেছে বাইশটি, অস্ত্রবাজির ঘটনায় তেইশটি, আর চট্টগ্রাম রেঞ্জে এই সংখ্যা যথাক্রমে দুইশো নয় থেকে দুইশো দুইটি। এদিকে জামায়াত প্রার্থী শিশির মনিরের জন্য ভোট চাইছেন সুনামগঞ্জ জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি। সুনামগঞ্জের বিতর্কিত পরিবারের সন্তান ও ছাত্রলীগের কমিটির গুপ্ত সংগঠক শিবির কর্মীদের কাছে সর্বোচ্চ সংখ্যক পদ বিক্রি করার অভিযোগ অভিযুক্ত নেতা ছাত্রলীগের সাবেক সভাপতি ফজলে রাব্বি স্মরণ এবার নতুন আলোচনা জন্ম দিচ্ছে। লন্ডনে অবস্থানরত তার নিকটবর্তী জামাত মনোনীত সুনামগঞ্জ দুই আসনে প্রার্থী অ্যাডভোকেট শিশির মনিরের প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে ভোট চাইছেন। সুনামগঞ্জের সিলেট, ঢাকা সহ দেশের বিভিন্ন স্থান ছাড়াও নির্বাচনী এলাকায় অবস্থানরত আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ নিজ দলের নেতাকর্মীদের শিশির মনিরকে ভোট দেন, ফোন করেন আহ্বান জানাচ্ছেন তিনি। ফোন পেয়েছেন এমন কয়েকজন নেতা এমন অভিযোগ করেন। এদিকে শিশির মনিরের সহযোগিতা স্মরণ ও তার খালু সাবেক এমপি ডক্টর মোহাম্মদ সাদিক দেশ ছেড়ে বিদেশে গিয়েছিলেন। এদিকে আওয়ামী লীগকে ডুবিয়ে জামাত শিবিরকে গত সতেরো বছর ধরে পৃষ্ঠপোষকতা দেওয়া বিতর্কিত পরিবারে সন্তান স্মরণ যুবলীগের দায়িত্ব পাওয়ার এবং নির্বাচনী শিশিরের পক্ষে কাজ করার ক্ষোভ প্রকাশ করেছেন দলের নিবেদিত প্রাণ নেতাকর্মীরা।
এদিকে ঝালকাঠির বিক্রির জন্য মজুতকৃত চোলাই মাদকসহ আটক জিয়া মঞ্চের সভাপতি। ঝালকাঠিতে বসতবাড়িতে চোরাই মদ মজুত ও বিক্রির অভিযোগে জিয়া মঞ্চের এক নেতাকে আটক করেছে জেলা গোয়েন্দা পুলিশ ডিবি। আটক ব্যক্তির নাম নাসির উদ্দিন মৃধা। নাসির মৃধা জিয়া মঞ্চের ঝালকাঠি সদর উপজেলা নবগ্রাম ইউনিয়ন পাঁচ নম্বর ওয়ার্ড শাখার সাবেক সভাপতি ছিলেন। সদর উপজেলা নবগ্রাম ইউনিয়ন মকরমপুর এলাকায় তার নিজ বাড়িতে অভিযান চালিয়ে তাকে আটক করে ডিবি পুলিশ। অভিযানের সময় তার বাড়িতে রান্নাঘর থেকে ছয় লিটার দেশীয় তৈরি চোলাই মদ উদ্ধার করা হয়। ডিবি ও পুলিশ জানায়, গোপন সংবাদের মাধ্যমে জানা যায় নাসির উদ্দিন মৃধা দীর্ঘদিন ধরে নিজের বসত বাড়িতে রান্নাঘর চোলাই মদ সংরক্ষণ এবং মাদক সেবীদের কাছে বিক্রি করে আসছিলেন। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে এসআই মোহাম্মদ আলমগীর হোসেনের নেতৃত্বে জেলা গোয়েন্দা শাখার একটি দল ওই বাড়িতে অভিযান পরিচালনা করে। অভিযান চলাকালে উপস্থিত সাক্ষীদের সামনে রান্নাঘরের উত্তর পাশে রাখা একটি সাদা প্লাস্টিকের কন্টেইনার থেকে ছয় লিটার চোলাই মদ উদ্ধার করা হয়। এরপর নাসির মৃধা আটক করা হয়। তিনি মকরমপুর গ্রামে মৃত মাজদুর রহমান মৃধার ছেলে। এদিকে তরুণদের জঙ্গিবাদ ও মাদকের দিকে ঠেলে দিতে ধ্বংস করা হচ্ছে ক্রীড়াঙ্গন। দেশের ক্রীড়াঙ্গন আজ এক চরম বিপর্যয়ের মুখে দাঁড়িয়ে। চোখের সামনেই যেন ধ্বংস হয়ে যাচ্ছে বাংলাদেশের ক্রিকেট সহ জনপ্রিয় সব খেলাধুলা। মাঠের বাইরে প্রশাসনিক দুর্বলতা, অযোগ্য নেতৃত্ব এবং স্বার্থান্বেষী গোষ্ঠীর নানামুখী ষড়যন্ত্রের কারণে সম্প্রতি টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে টাইগারদের বিদায় নিতে হয়েছে, যা দেশের কোটি ভক্তকে হতাশ করছে। বিশ্লেষকরা মনে করেছেন, বর্তমান রাজনৈতিক পট পরিবর্তনের পর এক সুগভীর ষড়যন্ত্র অংশ হিসেবে ক্রীড়াঙ্গনকে পঙ্গু করে দেওয়ার চেষ্টা হচ্ছে। উদ্দেশ্য একটাই, তরুণ প্রজন্মকে সুস্থ বিনোদন ও খেলাধুলা থেকে বিমুখ করে তাদের জঙ্গিবাদ ও মাদকের অন্ধকারের পথে ঠেলে দেওয়া। অভিযোগ উঠেছে যে ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন গোষ্ঠী পরিকল্পিতভাবে দেশের ক্রীড়া অবকাঠামো দীর্ঘদিনের সাফল্যের ধুলোয় মিশিয়ে দিতে তৎপর হয়েছে।